মুন্সিগঞ্জ শহর ২ নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর সন্ধ্যায় সদর মুন্সিগঞ্জ ইদ্রাকপুর জুনিয়র উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট স্বপনের সভাপতিত্বে ও জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক ও শহর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন সাবেক মুন্সিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান ও শহর বিএনপির সভাপতি এবাদুল হক মানু। বিশেষ অতিথি ছিলেন হরগঙ্গা কলেজের সাবেক ভিপি মোহাম্মদ শাহিন, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কাজী সুফিয়ান বিপ্লব, মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক কমিশনার লিটন, মুন্সিগঞ্জ পৌর সাবেক কমিশনার এনামুল হক, মুন্সিগঞ্জ পৌর সাবেক কমিশনার রফিকুল হাসান তুষার, মুন্সিগঞ্জ শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালেহীন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা।